আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা কস্ট শিটের তিন নাম্বার ক্লাস করব। এই কস্ট শিট চ্যাপ্টারটা আপনার BBA 3rd Year এ ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং Cost Accounting এর প্রথম চ্যাপ্টার, আর কি ম্যাথ প্রথম চ্যাপ্টার, চ্যাপ্টার টু। আবার এটা অ্যাডভান্স Cost Accounting এর চ্যাপ্টার ছয় আছে। কস্ট শিট খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ এই অধ্যায়ের রিলেটেড অন্য অন্য বই, অন্য অন্য চ্যাপ্টারে এই অধ্যায় রিলেটেড অনেক অঙ্ক আছে। যারা লাইভে আছেন তাদেরকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব এই ক্লাসটা দেখে উপকার পায়। এবং যারা লাইভে আছেন তারা একটু কমেন্টে বলে দেন কথা শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা কথাগুলো শোনা যাচ্ছে কিনা, কাইন্ডলি একটু কমেন্টে বলে দেন। আমিও শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে এই ক্লাসের ভিডিওটা আপনি দেখে নিতে পারেন, কারণ আমার কাছে পড়ার সবচেয়ে বড় সুবিধাই এটা যে আমি যে ক্লাসগুলো করাই প্রতিটা ক্লাসে রেকর্ড থাকে, পরবর্তীতে ক্লাস মিস গেলেও দেখা যায়। ক্লাস শুরু করে দিচ্ছি। এটা আমাদের তৃতীয় ক্লাস। আগের দুইটা ক্লাসে আমরা এই অধ্যায়ের একটা ধাপ শিখতে পারছিলাম যে কস্ট শিটে কি কি আসে, কিভাবে আসে, কোনটার পর কোনটা আসে। দুইটা ক্লাসে এই ধাপগুলো আমাদের শেষ। আজকে তৃতীয় ক্লাসে আমরা এই ধাপগুলোর সাথে সাথে শিখতে পারবো কোনো কিছু যদি দেওয়া না থাকে, মিসিং দেওয়া থাকে যদি, তাহলে কিভাবে সেটা নির্ণয় করতে হয়। প্রবলেম চার, প্রবলেম চারে বলতেছে the cost department of Lisa Corporation made the following data and cost available for the year two thousand sixteen. Lisa নামে একটা কোম্পানি কর্পোরেশন আছে, তাদের যে খরচ হয়েছে, উৎপাদন করতে যে খরচগুলো হয়েছে সেটার একটা লিস্ট এখানে দেয়া আছে। লিস্ট দেওয়ার পর তারা বলছে statement of cost of goods sold, cost of goods sold পর্যন্ত করতে হবে। অর্থাৎ আমরা যে লিস্টটা শিখতে পারছি আগের ক্লাসগুলোতে, এই লিস্টের এই পর্যন্ত আপনাকে এই যে এই কস্ট অফ গুডস সোল্ড অর্থাৎ এই পর্যন্ত করে দেখাতে বলতেছে তারা। তো এই পর্যন্ত যদি আমি করতে যাই তাহলে আমাদের প্রথমে কি আনতে হবে, অঙ্কের প্রথমে এই কথাগুলো আনতে হবে, ডিরেক্ট মেটেরিয়াল আনতে হবে, পারচেজ আনতে হবে, তারপর ডিরেক্ট মেটেরিয়াল ক্লোজিংটা বাদ দিতে হবে, ওপেনিংটা যোগ করতে হবে, ক্লোজিং বাদ দিতে হবে। এই সিকোয়েন্স মেনটেন করে অঙ্কগুলো করতে হবে। আপনি যদি আগের দুইটা ক্লাস করে থাকেন তাহলে খুব ভালো, যদি না করে থাকেন এতে ক্ষতি নাই, এই ক্লাস থেকেও আপনি বুঝতে পারবেন কস্ট শিটের মূল বেসিকগুলো। তাহলে আমরা শুরু করে দিচ্ছি।
তাহলে এখানে ফার্স্টে র মেটেরিয়াল দুইটা দেওয়া আছে, একটা দেওয়া আছে হলো জানুয়ারি এক তারিখ, এটা হলো বিগিনিং আর এটা হলো এন্ডিং। তার মানে এটা যোগ হবে আর এটা বিয়োগ হবে। আপনারা যারা গত ক্লাস করছেন বা এর আগের ক্লাস করছেন তারা জানেন এই অঙ্কে এই তিনটা জিনিস শুধু বাদ যায়, আর যা আছে সবকিছু যোগই হয়ে যায়, ঠিক না? তাহলে এটা যোগ হবে, এটা বিয়োগ হবে। আর পারচেস জিনিসটা আমি খুঁজে বের করবো, কারণ পারচেস ছাড়া তো হচ্ছে না। পারচেস, আবার পারচেজের সাথে related freight in, freight in অর্থ ক্রয় পরিবহন, এই আইটেমগুলো আগে আমাকে নিতে হবে। কেন নিতে হবে? এই ছক আমাকে বলতেছে এই ধাপে অঙ্কগুলো করতে হবে। ফার্স্টে লিখতে হবে র মেটেরিয়াল ওপেনিং লিখতে হবে, সেটার সাথে পারচেজ লিখতে হবে, সেখান থেকে পারচেজ ডিসকাউন্ট বাদ দিতে হবে, ক্যারেজ বা ফ্রেট ইন যোগ করতে হবে, র মেটেরিয়াল এন্ডিং বাদ দিতে হবে। এই ধাপগুলো মেনটেন করার জন্য আমি এখান থেকে এই চারটা জিনিস খুঁজে বের করছি। এই চারটা জিনিস এটা লিখে ফেলতেছি। আপনারা একটু কাইন্ডলি একটা ইয়ে নিয়ে বসবেন, কি বলেন, ক্যালকুলেটর নিয়ে বসবেন, যাতে আমি আপনার ক্যালকুলেশনগুলো যখন করব আপনারা সেই ক্যালকুলেশনগুলোর উত্তরগুলো বলে দিতে পারেন। হ্যাঁ, আমি তো ক্যালকুলেটর নিয়ে বসি নাই, এই জন্য প্রবলেম চার, প্রবলেম চার করতেছি আমরা। ফার্স্টে র মেটেরিয়াল ওপেনিং বা বিগিনিং বা এক তারিখ যেটা দেওয়া আছে এটা লিখবো চৌত্রিশ হাজার দুইশো, এটার সাথে পারচেস তিন লাখ চৌষট্টি হাজার টাকা যোগ করব, বিয়োগ করব ফ্রেট ইন ক্রয় পরিবহন খরচ যোগ করব, আর বিয়োগ করে দিব র মেটেরিয়াল ওপেনিং বা ক্লোজিং, র মেটেরিয়াল ক্লোজিং। টাকাগুলো একটু আরেকবার দেখে আসি। টাকা হলো চৌত্রিশ হাজার দুইশো, ঠিক আছে। তারপর একটা হলো পারচেস, পারচেস দেওয়া আছে হলো আপনার উনপঞ্চাশ হাজার, সরি তিন লাখ সামথিং, তিন লাখ চৌষট্টি হাজার সামথিং। ক্লোজিং র মেটেরিয়াল আছে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এই জায়গায় আরেকটা আইটেম আছে, খুঁজে দেখতেছি। এটা নিলাম, র মেটেরিয়াল নিলাম। এই যে দেখেন নিচে একটা জিনিস দেওয়া আছে, এটা হলো পারচেজ ডিসকাউন্ট পাঁচ হাজার দুইশো। পারচেজ ডিসকাউন্টটা কি করতে হবে, এখানে লেখা আছে ছকের মাঝে, পারচেজ ডিসকাউন্ট থাকলে সেটাকে বাদ দিতে হবে। তাই পাঁচ হাজার দুইশো টাকা বাদ দিতে হবে। তাহলে পাঁচ হাজার দুইশো টাকা আমি বাদ দিলাম, যে পারচেজ ডিসকাউন্টটা নিতে হবে আমাকে, হ্যাঁ? আর উনপঞ্চাশ হাজার তিনশো বাদ দিতে হবে। পাঁচ হাজার দুইশো হলো পারচেজ ডিসকাউন্ট, এগুলো বাদ দিলে থাকে আপনার চার লক্ষ এক হাজার। এখান থেকে আমাদের র মেটেরিয়াল ইন্ডিং বা ক্লোজিং কে বাদ দিতে হবে, যেটা একত্রিশ তারিখ বা বছর শেষে বা মাস শেষে যেটা থাকবে উনপঞ্চাশ হাজার তিনশো। বাদ দেওয়ার পর যে টাকাটা বের হবে এটার নাম হলো প্রাইম কস্ট। এরকম সাতটা স্টেপ আমাকে করতে হবে। আমরা প্রথম স্টেপটা করলাম, যে প্রথম স্টেপ, সরি প্রাইম কস্ট না, র মেটেরিয়াল ইউজ বের করবে, র মেটেরিয়াল ইউজড। এরকম সাতটা স্টেপ আমাকে করতে হবে। সাতটা স্টেপ করতে হলে আমরা এই চ্যাপ্টার এই এই ইয়েটা শেষ হবে। এখন এই পর্যন্ত ওকে ক্লিয়ার থাকলে একটু কষ্ট করে ওকে লিখবেন। এটার সাথে ডিরেক্ট ওয়েজেস, ডিরেক্ট ওয়েজেস যদি থাকে সেটা যোগ করতে হবে। আমরা দেখি ডিরেক্ট ওয়েজেস আছে কিনা, যোগ বিয়োগটা একটু কাইন্ডলি করবেন, ভুল হতে পারে। এই যে ডিরেক্ট লেবারে ডিরেক্ট ওয়েজেস, এই যে এই টাকাটা বাষট্টি হাজার পাঁচশো টাকা, বাষট্টি হাজার পাঁচশো টাকা আমাকে যোগ করতে হবে। এই বাষট্টি হাজার এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো যোগ করলে যে টাকাটা আসতেছে পাঁচ লক্ষ চোদ্দ হাজার আটশো টাকা, এটার নাম হলো আমাদের প্রাইম কস্ট। এটার সঙ্গে ফ্যাক্টরি ওভারহেড, ফ্যাক্টরি ওভারহেড যোগ করতে হবে। ফ্যাক্টরি ওভারহেড কোথায় আছে আমরা দেখি। ফ্যাক্টরি ওভারহেড এই জায়গায় আছে। ফ্যাক্টরি রিলেটেড যে কোনো খরচকে ফ্যাক্টরি ওভারহেড বলা হয়। ফ্যাক্টরি ওভারহেড আমাদের এই যে ডিপ্রিসিয়েশন অফ ফ্যাক্টরি ইকুইপমেন্ট, অবচয়, এই যে একটা। তারপর আছে ইনডিরেক্ট লেবার, এই যে একটা। এরপরে আরো আছে ফ্যাক্টরি মিসসেলেনিয়াস, বিবিধ ফ্যাক্টরি ওভারহেড। সব আইটেম কিন্তু আসতেছে, এক আইটেম কিন্তু দুইবার আসবে না, একবারই আসবে। যেগুলো আমরা পাইলাম, একটা পেলাম ডিপ্রিসিয়েশন, আর একটা পাইলাম হলো ইনডিরেক্ট লেবার, আরেকটা পারলাম মিসেলেনিয়াস ফ্যাক্টরি ওভারহেড। এই তিনটা আইটেমই ছিল আমাদের অঙ্কে, এগুলো আমি লিখে ফেললাম। আজকের অঙ্কটা বেশ ইম্পর্টেন্ট, এখানে দুইটা নতুন জিনিস আমরা শিখতে পারবো। যোগ করলাম, আমাদের ফ্যাক্টরি কস্ট বা প্রোডাকশন কস্ট বেরিয়ে আসলো। যেটা বেরিয়ে হলো এটার নাম হলো প্রোডাকশন কস্ট বা ফ্যাক্টরি কস্ট, বা এটার নাম ওয়ার্কস কস্টও বলা যায়। মোটামুটি আমাদের কঠিন ধাপগুলো শেষ, এখন হলো সহজ কিছু ধাপ বাকি আছে। এরপর আমাদের ওয়ার্ক ইন প্রসেস ওপেনিংটা যোগ করব, ওয়ার্ক ইন প্রসেস ক্লোজিং বা এন্ডিংটা বাদ দিব। ওয়ার্কিং প্রসেস ওপেনিং আর ওপেনিংটা যোগ করব, ক্লোজিংটা বাদ দিব। এটার সাথে ওয়ার্কিং প্রসেস ওপেনিং আর ক্লোজিং দেয়া আছে প্রশ্ন, যোগ বিয়োগগুলো ঠিক আছে কিনা একটু দেখেন চেক করে। এই যে ওপেনিং, এই যে ক্লোজিং, একাশি হাজার পাঁচশো আর হলো বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ। তা আমরা এখানে একাশি হাজার পাঁচশোকে বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ, অর্থাৎ এই যে এই টাকা থেকে এটা যোগ এটা বিয়োগ, যোগ করব আর বিয়োগ করব, যোগ বিয়োগ করলে যেটা বেরিয়ে আসবে সেই জিনিসটা হলো আমাদের কস্ট অফ গুডস প্রোডাকশন। কত আসে ক্যালকুলেশন করলে, যোগ বিয়োগ করলে? আমি প্রথমে বলেছিলাম যে আপনারা যোগ বিয়োগটা একটু করবেন নিজেরা নিজেরা। যোগ বিয়োগ করলে সাত সাত লক্ষ ছয় হাজার ছয়শো, সাত লক্ষ ছয় হাজার ছয়শো টাকা আসে। এটার নাম হলো কস্ট অফ প্রোডাকশন। আপনারা অনেকে এটা ভুল করেন, কি ভুল করেন? এটার নামটা ভুল করেন। এটা হলো কস্ট অফ প্রোডাকশন, এটা হলো প্রোডাকশন কস্ট আর এটা হলো কস্ট অফ প্রোডাকশন বা এই হলো আমাদের কস্ট অফ প্রোডাকশন হয়ে গেল আমাদের। তারা বলতেছে তিন নাম্বার ক্লাস, চার নাম্বার ক্লাস, চার চার নাম্বার ক্লাস, পাঁচ নাম্বার কাজটা বের করতে বলছে, ওয়ার্ক এই কস্ট অফ গুডস সোল্ড বের করতে বলছে। এখন পাঁচ নাম্বার স্টেপে যেতে হলে আমাকে ফিনিশ গুডস ওপেনিংটা যোগ করতে হবে। ফিনিশ গুডস ওপেনিং যোগ বিয়োগ finish goods closing. Finish goods opening, finish goods opening প্রশ্নে দেওয়া আছে আটচল্লিশ হাজার ছয়শো, যে এক তারিখ, কিন্তু ক্লোজিং একটা প্রশ্ন চিহ্ন দিয়ে এটা টাকা দেওয়া নাই, আটচল্লিশ হাজার ছয়শো এখানে দেওয়া, এটা নাই। এখন এই জিনিসটা শিখবো আজকের ক্লাসে, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। সাম্প্রতিক প্রশ্ন তো বেশ কঠিন হয়, কঠিন প্রশ্নে আপনার এই বিষয়গুলো আসে, প্রচুর পরিমাণে আসে, যেটা দেওয়া নাই এটা কিভাবে বের করতে হবে। এখন বের করার উপায়টাই আজকের ক্লাসে শিখবো। এর আগে কমেন্ট একটু পরে আসি। এখন একজন কমেন্ট, এখানে বেশি লাইভে কমেন্ট কম, ক্লাসটা কি বুঝতে পারতেছেন নাকি? বুঝতে পারলে একটু ওকে লিখেন। হ্যাঁ, বলতেছে সেকেন্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ফ্রি গ্রুপ আছে কি? হ্যাঁ আছে। আপনি সেকেন্ড ইয়ারের যে ক্লাসগুলো হয় ওই ক্লাসগুলোর মাঝে আপনার ডিপার্টমেন্টটা লিখে দিবেন, তাহলে এই ফ্রি গ্রুপে অ্যাড করে দেবে। সবার সব ডিপার্টমেন্টের ফ্রি গ্রুপ আছে, ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত। ফ্রি গ্রুপের ডিপার্টমেন্টের নাম লিখে দিলেই গ্রুপ লিঙ্ক দিবে কাস্টমার কেয়ার প্রতিনিধি। আচ্ছা, একজন লিখছে স্যার আপনার ক্লাস দেখার অনেক অপেক্ষায় আহ হয়েছে। আচ্ছা, thank you, আর আপনাকে অপেক্ষা থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, নিয়মিত ক্লাস পেতে চাইলে শেয়ার করবেন, তাহলে লাইভ ফেসবুকে লাইভ ক্লাসটাও পাবেন। আমি যে জুমটা নিয়মিত হয়, ফেসবুক লাইভটা নিয়মিত হয় না, কারণ লাইভে স্টুডেন্টের সংখ্যা অনেক কম থাকে এই জন্য। তাহলে এই যে টাকাটা নাই, এই মিসিং অ্যামাউন্টটা বের করার জন্য কি করবেন আপনি? মিসিং অ্যামাউন্ট বের করার জন্য আপনাকে দুইটা ওয়ার্কিং করে নিতে হবে। ওয়ার্কিং ওয়ান, কতগুলো মাল বানানো হয়েছে সেটা বের করতে হবে। Production, production unit, production unit বের করার জন্য সূত্রটা হলো sales plus ending inventory minus opening inventory. এই সূত্রটা আপনাদের পরিচিত একটা সূত্র, যদি না হয়ে থাকে পরিচিত, আপনি একটু কষ্ট করে এই সূত্র মুখস্থ করবেন। ক্লাস নাইন থেকে শিখে আসতেছেন, কি শিখে আসতেছেন একটু মনে করে দিই। ওপেনিং ইনভেন্টরি প্লাস প্রোডাকশন বা পারচেজ যোগ করতে হয়, আর সেলস এবং ক্লোজিং ইনভেন্টরি বা এন্ডিং ইনভেন্টরি যোগ করতে হয়। এটা ইনকাম স্টেটমেন্টের এই পাশে এই দুইটা হয়, ইনকাম স্টেটমেন্টের অন্য পাশে এই দুইটা হয়। সেলস আর এন্ডিং ইনভেন্টরি যোগ, পারচেজ এবং প্রোডাকশন ওপেনিং ইনভেন্টরি যোগ। এই দুইটা সমীকরণে সবসময় সমান থাকে। এখানে প্রোডাকশনের পরিমাণ দেওয়া না থাকলে আমরা ইনভেন্ট ওপেনিং ইনভেন্টরি পারে পাঠিয়ে দিব, তো এরকম সূত্র হবে। প্রশ্ন যদি কখনো ওপেনিং ইনভেন্টরি দেওয়া না থাকে এই সূত্র ইউজ করতে পারি, বা সেলস দেওয়া না থাকলে এই সূত্র ব্যবহার করা যাবে, এন্ডিং ইনভেন্টরি দেওয়া না থাকলে এই সূত্র ব্যবহার করা যাবে। যে কোনো যদি জিনিস এই ইনভেন্টরির যে কোনো জিনিস দেওয়া না থাকলে এই সূত্র ব্যবহার করে আমাদের অঙ্কটা করা যাবে। এই সূত্র খুব ইম্পর্টেন্ট একটা সূত্র। এটা ক্যাশ ফ্লো, তারপরে আপনার অ্যাবজর্পশন অ্যান্ড ভেরিয়েবল কস্টিং, তারপরে এই কস্ট Cost Accounting রিলেটেড যেসব অঙ্কগুলো আছে সব জায়গায় ইউজ হয়। আচ্ছা, আমরা যাই ইনভেন্টরির পরিমাণগুলো কোথায় দেওয়া আছে খুঁজে আসি। এই যে নিচের লাইনটা একটু পড়লে বুঝতে পারবো। ফিনিশ গুডস ইনভেন্টরি এক তারিখ তিনশো, মানে ওপেনিং ইনভেন্টরি তিনশো ইউনিট, ডিসেম্বর থার্টি ফার্স্ট চারশো বিশ ইউনিট, অর্থাৎ এন্ডিং বা ক্লোজিং ইনভেন্টরি চারশো বিশটা। All of current year production sold in two thousand sixteen three thousand eight hundred eighty units, অর্থাৎ বিক্রয়ের পরিমাণ সংখ্যায় দেওয়া আছে এতগুলো। তাহলে আমি এই সংখ্যাগুলো এই জায়গায় সূত্রে বসিয়ে দিচ্ছি, সূত্রে বসাই দিতেছি যে তিন হাজার আটশো আশি হলো সেলস, ক্লোজিং অথবা এন্ডিং ইনভেন্টরি হলো আপনার চারশো বিশ, ওপেনিং ইনভেন্টরি তিনশো। এই যোগ বিয়োগের ফলে আমাদের উৎপাদনের পরিমাণ আসলো চার হাজার ইউনিট। অর্থাৎ এই যে মালগুলো বানাইছি এখানে খরচ যে হয়েছে এত টাকা, এই যে সাত লক্ষ ছয় হাজার ছয়শো সাত লক্ষ ছয় হাজার ছয়শো টাকা যে হয়েছে, এই সাত লক্ষ ছয় হাজার ছয়শো টাকা দিয়ে আমি চার হাজার মাল পাইছি। এই মালগুলোর দাম, চার হাজার মালের দাম সাত লক্ষ ছয় হাজার ছয়শো। সুতরাং একটি মালের দাম কত? আমার তো এখানে প্রশ্নবোধক চিহ্নর ভিতরে ফিনিশ গুডসের সংখ্যা হলো এন্ডিং, এটা হলো ওপেনিং, ক্লোজিং ফিনিশ গুডসের সংখ্যা হলো চার চারশো বিশটা। তাহলে চারশো বিশটা মালের দাম যদি আমি বের করতে পারি তাহলে আমার ঝামেলা শেষ হয়। চারশো বিশটা মালের দাম কত এটা বের করার জন্য ঐকিক নিয়মে করতেছি। চার হাজার মালের দাম যে এটা হয়, একটা মালের দাম যে এটা হয়, তো চারশো বিশটা মালের দাম কত হবে? চারশো বিশ দিয়ে এখানে গুণ করতে হবে, তাহলে চারশো বিশটা মালের দাম বেরিয়ে আসবে। অর্থাৎ চারশো বিশটা মালের দাম যদি আপনাকে বের করতে হয়, ঐকিক নিয়মেও করতে পারেন, আবার এখানে ইচ্ছা করলে একটা ক্যালকুলেশনের মাধ্যমে করতে পারেন। ক্যালকুলেশন আমি বলে দিই, এই যে খরচ হয়েছে সাত লক্ষ ছয় হাজার ছয়শো টাকা, এটাকে এইট ইউনিট দিয়ে ভাগ দিবেন, গুণ করবেন, এখানে যে আনসারটা বের হয়েছে না প্রশ্নে যে দেওয়া আছে চারশো বিশ, চারশো বিশ দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এন্ডিং ইনভেন্টরি বেরিয়ে যাবে। অথবা আপনি চাইলে এরকম ঐকিক নিয়মে বের করে নিতে পারেন যে চার হাজার মালের জন্য খরচ এটা, একটা মালের জন্য এটা, চার হাজার দুইশো, চারশো বিশটা মালের দাম কত, ক্যালকুলেশন করেও বের করে নেওয়া সম্ভব। তাহলে সাত হাজার চুয়াত্তর হাজার একশো তিরানব্বই টাকা আসে। তাহলে আমি আবার বলছি, যদি প্রশ্নে এই জিনিসটা দেওয়া না থাকে, আবার বলে দিচ্ছি, এই যে এরকম এন্ডিং ইনভেন্টরি ফিনিশ গুডস দেওয়া না থাকে, তাহলে আমাকে দুইটা স্টেপ ব্যবহার করতে হবে। প্রথম স্টেপ, এই ওয়ার্কিং এর মাধ্যমে প্রোডাকশনের পরিমাণ বের করতে হবে। দুই নাম্বার, এই ওয়ার্কিং এর মাধ্যমে খরচটা বের করতে হবে, অথবা এইখানে খরচ বের করার অপশন আছে। তাহলে আপনারা যদি বুঝে যান এই পর্যন্ত তাহলে ওকে রেখেন, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, এই জায়গায় এই অংশটা বুঝি নাই, আমি ইনশাল্লাহ বুঝাই দিব। কস্ট অফ গুডস সোল্ড, আমাদের পাঁচটা স্টেপ শেষ। হুম, বলেন কি প্রশ্ন, কোয়েশ্চেন থাকলে বলেন।
আহ, স্যার এই যে আপনার আহ, আহ, এই সূত্রটা আমি আসলে বুঝে নাই স্যার, যে W I P equal to S plus এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডব্লিউ আই মানতে ডব্লিউ ওয়ান মানে ওয়ার্কিং ওয়ান, হ্যাঁ, আর এটা হলো, এরপরে হলো পি হলো প্রোডাকশন, এস হলো sales, E I ending inventory, O I opening inventory.
জি।
সংক্ষেপে লিখছি, জায়গা আমার কম বোর্ডের মাঝে। হ্যাঁ
আচ্ছা স্যার, আচ্ছা।
ঠিক আছে, এটা সূত্র, সূত্র মুখস্থ করে ফেলবেন। হ্যাঁ হ্যাঁ, আর কারণ কোয়েশ্চেন, কোয়েশ্চেন থাকলে বলেন। আচ্ছা, কোয়েশ্চেন নাই আর। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের প্রথম রিকোয়ারমেন্ট শেষ। দ্বিতীয় রিকোয়ারমেন্ট ইনকাম স্টেটমেন্ট করে দেখাও। ইনকাম স্টেটমেন্ট যদি করতে চান, ইনকাম স্টেটমেন্টের ফর্মুলা আপনার জানতে হবে, ফরম্যাট জানতে হবে। যেহেতু আপনারা কমপক্ষে 3rd Year পাস করে আসছেন, এখানে ইনকাম স্টেটমেন্টের নিয়ম জানেন। ফার্স্টে লিখতে হয় সেলস, সেলস থেকে বাদ দিতে হয় কস্ট অফ গুডস সোল্ড, বের হয় গ্রস প্রফিট, ওখান থেকে বাদ দিতে হয় হলো আপনার অপারেটিং এক্সপেন্স, পরে বের হয় নেট প্রফিট। এই সিস্টেমে আপনাদের ইনকাম স্টেটমেন্ট করতে হয়। এটা আমাদের দুই নাম্বার রিকোয়ারমেন্ট।
এখন সেলস প্রশ্নে দেওয়া ছিল, আমি একটু আগে বের করছিলাম, সেলস প্রশ্নে দেওয়া আছে। সেলস হলো এই যে এখানে দেওয়া আছে যে আপনার এই আটত্রিশশো আশিটা মাল দুইশো বিশ টাকা করে গুণ করতে হবে, আটত্রিশশো আশি গুণ দুইশো বিশ, তিন হাজার আটশো আশি গুণ দুইশো বিশ, টাকা কত আসে? টাকা আসে আট লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার ছয়শো টাকা, আট লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো। কস্ট অফ গুডস এখানে দেওয়া আছে, যেটা বেরিয়ে আসলো gross profit. Opening inventory, opening inventory sorry operating expense, operating expense অঙ্কে মনে হয় না, না আছে, অপারেটিং এক্সপেন্স অঙ্কে নাই, অপারেটিং এক্সপেন্স নাই এখানে অঙ্কে, শুধু একটা ইন্টারেস্ট আর্ন একটা আইটেম বাদ আছে, সবগুলোতে দাগ পড়ে গেছে, এই আইটেমটা শুধু বাদ আছে, বাদ আছে। আমরা এই যে এইখান থেকে কিন্তু এই টাকাটা আনলাম আনলাম। এখন অপারেটিং এক্সপেন্স যেহেতু নাই, তাহলে এটাই আমাদের হলো অপারেটিং ইনকাম, এটাই হলো operating income from operation, income from operation. এখান থেকে নন অপারেটিং ইনকাম যোগ হবে, নন অপারেটিং এক্সপেন্স বাদ হবে। এখন নন অপারেটিং ইনকাম কি? সুদকে বলা হয় নন অপারেটিং ইনকাম। আপনারা ইনকাম স্টেটমেন্ট করে নেবেন, first year, second year, third year কিন্তু ইনকাম স্টেটমেন্ট আমাদের ছিল, তাহলে সেই হিসাবে এটা লিখলাম আমরা। যারা ইনকাম স্টেটমেন্টের ফর্মুলা যাদের জানা নাই তারাই আমি তাদের জন্য এই যে ফর্মুলা দেখাই দিই। ফর্মুলা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বইতে তো নাই মনে হয় এই এই চ্যাপ্টার, অন্য একটা বই বের করি আমরা, প্রিন্সিপালস অ্যাকাউন্টিং বা ফিনান্স এগুলোতে আছে। প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এই যে এখানে আছে, এই যে সেলস ইনকাম স্টেটমেন্টের ফর্মুলা, সেলস সেলস থেকে return, discount, cost of goods sold বাদ দিতে হয়, গ্রস প্রফিট আসে, operating expense, administrative selling expense, এইটা হলো ফরম্যাট। এত আইটেম তো আসবে না, যেহেতু Cost Accounting এর Cost Sheet, এটা Cost Sheet, কস্ট শিটে এত আইটেম আসবে না, শুধু ফর্মুলাটা জানলেই চলবে। তা আমাদের আজকের এই ক্লাসটা বেশ জটিল একটু ছিল, ভিডিওটা আরো কয়েকবার দেখবেন, দেখার পরেও যদি না বুঝেন নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করতে পারবেন।
আহ, আমরা নেক্সট ক্লাসে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।